করে দেখে গেলাম, তারপরে রেকর্ডটাই অন করিনি।
আর এটা পুরোটা হেঁটেই যেতে হবে। প্রায়
দুজন দুদিকে তাকিয়ে আছে, ও ওইদিকে তাকিয়ে, তুমি এদিকে তাকিয়ে। বেশ।
হাই বলো। ধোয়া। আরে যাওয়া যাবে না, কেউ আসছে না, ও আমি একাই যাচ্ছি।
হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজকের দিনটা হলো শনিবার, আর এই যে দিনের ব্লগটা আমি শেয়ার করছি এটা আমরা অনেকদিন আগেই গেছিলাম, বাট কাজের জন্য আমি ভিডিওটা এডিট করতে বসার সময় পাচ্ছিলাম না। তো যাই হোক, সকাল এখন বাজে কিন্তু প্রায় 8:30, আর আমি আর অভিজিৎ রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে যাব আমরা একটা জায়গায় ঘুরতে। আর বাইরে বেরোতেই দেখি, দেখুন কি সুন্দর রোদ্দুরটা এসছে। বেশ অনেক কটা দিনের পরে এরকম সুন্দর সোনালি রোদ্দুরের দেখা পাওয়া গেল। আর এই রোদ্দুরের মানে হচ্ছে আজকে ঠান্ডাটা কিন্তু বেশ জাঁকিয়েই পড়বে। ওপর দিকটা লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি সুন্দর সোনালি রোদ্দুরটা কেন বললাম। আর এই যে ডান দিকে দেখুন আমাদের বাড়ির সামনে ডমিনোস পিৎজার দোকানটি। আর তো মাত্র কটা দিন, তারপরেই রাস্তাঘাটগুলোকেই বড্ড বেশি মিস করব। কি ভীষণ রকম সুন্দর লাগছে দেখুন সামনেটা, এই পাশের বিল্ডিংটা, মানে বাহাতে যে বিল্ডিংটা, এটা দেখে যেন মনে হচ্ছে একদম স্বর্গের মতো সুন্দর। ইন্ডিয়াতে এরকম রোদ্দুর দেখেছি ঠিক ওই বেলা 3টে 3:30-এর দিকে, মানে শীতকালের বেলার কথা বলছি, ওই টাইমটাতেই পড়তো। তবে আজকে দেখছি সকাল এরকম 9টা নাগাদ সুন্দর এরকম রোদ্দুরটা পড়েছে। সাধারণত এমনটা কিন্তু আমি আগে কখনো দেখিনি, মানে এত সুন্দর রোদ্দুর আমি জার্মানিতে পড়তে এইভাবে দেখিনি। হয়তো পড়েছে কখনো, আমি হয়তো ঘরে ছিলাম, তবে আমার চোখে এইটা দেখা প্রথম এরকম সুন্দর রোদ্দুর। শীতকালটা জার্মানিতে আমি আগেও বলেছি বড্ড বেশি ডিপ্রেসিং, তার কারণ ম্যাক্সিমাম দিনই এখানে বৃষ্টি হয়, সেই কারণে এই রোদ্দুরটা আজকে দেখে এত বেশি ভালো লাগছে। এমনকি এখানে রোদ্দুর এতটাই কম থাকে যে শীতকালে এখানে মানুষের ভিটামিন ডি এর ক্যাপসুল খেতে হয়। এই যে চলে এসছে আমরা আমাদের বাস স্টপেজে। আজকে আমরা রয়েছি পন্টোয়ালের পেছনের দিকের বাস স্টপেজটাতে। এটা হচ্ছে H2 bus stoppage. আর এখানে দাঁড়িয়ে আমরা ওয়েট করছি সুশ্রেতা এবং শিবমদার জন্য। আজকে ওরাও আমাদের সাথে যাবে ঘুরতে। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে ঠিকই, তবে আজকে আর আমি বড় জ্যাকেটটা পরিনি, কারণ যদি একটু গরম লাগে ওইটা খুলে হাতে নিয়ে হাঁটাটা বড্ড বেশি চাপের, সেই কারণে এই সাদা সোয়েটারটাই পরেছি। আর এখানে আমি আর অভিজিৎ সেই ছোট্টবেলার মতো মুখ থেকে ধোয়া বার করছিলাম। ছোটোবেলায় মুখ থেকে এমন ধোয়া বার করে কতই না খেলতাম, আজকালকার বাচ্চারা হয়তো এইসব জিনিস জানেই না। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে সুশ্রেতা চলে এসছে। আপনারা হয়তো অনেকেই জানেন ওরও কিন্তু একটা ভ্লগিংয়ের চ্যানেল আছে, যদিও একদম নতুন শুরু করেছে।
তবে ও খুব সুন্দর ব্লগ করে। আর এখানে ও আমাকে বলছিল যে আমরা দুজনে যেহেতু একটু ম্যাচিং ম্যাচিং টুপি আছে, সেই কারণে আজকে আমরা দুজনে মিলে একটা রিলস বানাবো। আর এখানে আমরা বাসেও উঠে পড়েছি, বাসে করে নেদারল্যান্ডে যেতে। ও আচ্ছা, আপনাদের তো বলাই হয়নি আজকে আমরা কোথায় যাচ্ছি। তো আজকে আমরা যাচ্ছি ট্রিপল কান্ট্রি বর্ডার পয়েন্ট, যেটা কিনা নেদারল্যান্ডে। আর জার্মানি আর নেদারল্যান্ড যেহেতু ওপেন বর্ডার শেয়ার করে, সেটা আমি আগেও আমার ভিডিওতে বলেছি, সেই কারণে ওখানে যাওয়ার জন্য আমাদের কিন্তু আলাদা করে কোনো পাসপোর্ট বা ভিসার দরকার হয় না। নেদারল্যান্ডের এই দিকটাতে বোধহয় একটু বেশি ঠান্ডাটা পড়ে। দেখুন ঘাসগুলোর ওপরে কেমন বরফের কুচি জমেছে। তবে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। বলা যেতে পারে এবছরের প্রথম স্নো হচ্ছে এটা।
তো আমরা আজকে যাচ্ছি ট্রিপল কান্ট্রি পয়েন্টে, আর এটা পুরোটা হেঁটেই যেতে হবে। প্রায় 40 মিনিটস থেকে 50 মিনিটস মতো আমাদের হাঁটতে হবে। আর এই যে আমার সাথে আছে সুশ্রিতা। কোন দিকে?
কোন দিকে? ওইদিকে। দেখে দেখে।
রাস্তা দিয়ে যেতেই সামনে পড়লো এমন একটা সুন্দর চার্চ। আর চার্চের ওপরটাতে দেখুন একটা বড় ঘড়ি রাখা রয়েছে। রাখা রয়েছে বলে ভুল হবে, অ্যাকচুয়ালি ঘড়িটা কিন্তু ওখানে লাগানো। আর ঘড়িতে বাজে এখন প্রায় 10:35। আজকে মোটামুটি সারা দিনটাই আমরা এখানেই থাকবো, ইভেন লাঞ্চটাও কিন্তু আমরা আজকে বাইরেই করব। এখনও অবধি তো আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, একটা হাতে হ্যান্ড গ্লাভস পরে রয়েছে আর একটা হাতে যেহেতু ফোন ধরা রয়েছে সেই কারণে হাতটা খালি রয়েছে। এখনও আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছাইনি। এই জায়গাটা কিন্তু পুরোটা হেঁটেই যেতে হয়, যেহেতু জার্মান বা ইউরোপিয়ান কান্ট্রি বলতেই হাঁটা পথটাই কিন্তু বেশি পড়ে। এছাড়া যাদের কাছে সাইকেল আছে তারা কিন্তু সাইকেলেও এখানে আসতে পারে, তবে আমাদের যেহেতু সাইকেল নেই, আমাদের হাঁটা পথটাই ভরসা। তবে এগুলো যেহেতু পাহাড়ি রাস্তা, সাইকেল চালাতে কিন্তু ভীষণ কষ্ট হয়। অভিজিতের কাছে শুনেছি ও আগে একবার যখন এই ট্রিপল কান্ট্রি পয়েন্টে এসেছিলো তখন নাকি সাইকেল নিয়েই এসেছিলো। তো ওই বলছিল যে এই রাস্তাতে সাইকেল চালানোর থেকে হাঁটা বেশি সহজ। এই আকেন শহরটা পুরোটাই কিন্তু একদম পাহাড়ি টাইপের অঞ্চল বলা যেতে পারে। তবে আমরা এখন যেই জায়গায় যাব, মানে ইউএসের যে টেক্সাস নামক জায়গাটিতে আমরা যাচ্ছি, ওটা মনে হয় না ওরকম পাহাড়ি জায়গা বলে, যদিও আমি গেলে বুঝতে পারবো। এখনও অবধি ছবি দেখে যেটুকু বুঝেছি আমার সমতল জায়গা বলেই মনে হয়েছে। তবে একটা মজার ব্যাপার কি জানেন তো, টেক্সাসে কিন্তু প্রচণ্ড গরম পড়ে এবং শীতটা ওখানে মোটামুটি আমাদের দিল্লিতে যেমন ঠান্ডা পড়ে সেরকমই ঠান্ডা পড়ে। কিন্তু এইবারে একটা আশ্চর্য রকম ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে টেক্সাসের অস্টিনে, মানে আমরা যেখানে যাচ্ছি সেখানে কিন্তু এবার স্নোফল হয়েছে, যেটা আমি যতদূর জানি নর্মালি হয় না বললেই চলে, কারণ ওই জায়গাটাতে অতটাও ঠান্ডা পড়ে না। তবে এইবার একটু ঠান্ডা পড়েছে যখন দিয়ে আমার একটু বেশ ভালোই হয়েছে, কারণ আমি গরমটা একদম সহ্য করতে পারি না। আর আমেরিকাতে আমরা যেখানে যাচ্ছি টেক্সাসে, ওখানে কিন্তু সবার বাড়িতে বাড়িতে সিলিং ফ্যান থাকে। জার্মানিতে যেমন সবার বাড়িতে বাড়িতে হিটার থাকে। যাই হোক, সেসব কথা এখন থাক, নতুন জায়গায় যখন যাব সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতেই পাবেন। আর এখন যে জায়গাটা দিয়ে যাচ্ছি দেখুন কি অপরূপ মায়াবী।
বেশ অনেকটা মতোই পথ আমরা হেঁটেছি, এবার আমাদের একটু খিদে পেয়েছে। এই সামনেই একটা রেস্টুরেন্ট আছে, ভাবছি ওখান থেকেই কিছু একটা খাবো। আর এই যে একদম সোজা যে উঁচু জায়গাটি আমি দেখাচ্ছি এখন, এইটার কিন্তু ওপরে ওঠা যায়, কিন্তু কিছু মূল্যের বিনিময়ে নিশ্চয়ই সেটাই আমরা দেখতে যাচ্ছি যে ঠিক কত টাকার বিনিময়ে ওখানে উঠতে পারা যাবে। তবে গিয়ে দেখলাম কি জানেন, এক একজনের প্রায় 10 ইউরো করে ওরা চার্জ করছে, মানে ওই ধরুন ইন্ডিয়ান মানিতে ওই 900 টাকার কাছাকাছি, যেটা আমার অত্যন্ত বেশি বলে মনে হয়েছে। আর এখানে আমরা একজন মানুষ তো নয়, চারজন মানুষের জন্য এত টাকা খরচা করা আমাদের একদমই অর্থিত মনে হয়নি। তো পাশেই একটা রেস্টুরেন্ট ছিল, ওখান থেকেই ক্রোসান্ট নিয়ে আমরা খাওয়া শুরু করে দিয়েছি। আমরা আর ভেতরটাতে বসিনি, বাইরে বেশ সুন্দর রোদ্দুর পড়েছিল, সেই কারণে বাইরেটাতেই বসে আমরা আমাদের সকালের ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। আর এই যে এখন আমি চলে এসেছি ওই যে রেস্টুরেন্টটা দেখালাম তার একদম পেছনের দিকটাতে। এত সুন্দর লাগছে, আর এখানে ঘাসের ওপরে বেশ সুন্দর বরফের কুচি পড়েছে, সেই কারণেই এই জায়গাটি আরও বেশি সুন্দর মনে হচ্ছে। সত্যি কথা বলতে গেলে এই ধরনের জায়গাগুলোতে আসলে আমার কিন্তু একদমই মনে হয় না যে জার্মানি ছেড়ে যাই, তবে কিছু করার নেই, এখন ছেড়ে যেতেই হবে। ছেড়ে যাওয়ার সময় এসছে এবং সময় মতো সব কিছু করতেই হবে। হয়তো এমনটাও হতে পারে নতুন জায়গায় গিয়ে আমার জার্মানির থেকেও বেশি ওই জায়গাটি ভালো লেগে গেল।
হবে। তো আমরা এখন যাচ্ছি জঙ্গলে। আসছে কেউ? আসছে না? ও, আমি একাই যাচ্ছি, কেউ আসছে না। ওই যে ওরা ওখানে দাঁড়িয়ে আছে।
ক্রনিফেরাসের এই সুন্দর জায়গাটি দেখে আমি নিজেকে আর সামলাতে পারলাম না। যদিও আমার সাথে শিবমদা বা অভিজিৎ, সুশ্রেতা ওরা কেউই আসেনি।
এত সুন্দর জায়গাটা, মানে আমি জাস্ট বলে আর কি বোঝাতে পারবো না। আমার ভীষণই ভালো লাগছে, কারণ আমার এরকম নেচার ভীষণই ভালো লাগে, সবুজ গাছপালা। উফ, এই জায়গাটা তো পুরো মনে হচ্ছে সেই ক্রিসমাস ট্রি এর যে গাছগুলো হয়।
এই ক্রনিফেরাসের জঙ্গলে যত বেশি ঢুকছি তত যেন আমার জায়গাটিকে আরও অনেক বেশি মায়াবী বলে মনে হচ্ছে। ভিডিওতে ডেফিনেটলি অতটাও ভালোভাবে বোঝা যাচ্ছে না, তবে এই জায়গাটি ভীষণই সুন্দর। আজীবন হয়তো আমার এই জায়গাটির কথা মনে থেকে যাবে। প্রথমে আমি এসছিলাম এখানে, তারপরে আমি যেহেতু বললাম যে জায়গাটি ভীষণই সুন্দর, তারপরে সুশ্রিতাও কিন্তু আমার সাথে সাথে এসছে। তবে শিবমদা আর অভিজিৎকে আমি আর আনতে পারিনি। এই যে দেখুন এখানে এই গাছগুলো, এটাও কিন্তু ক্রনিফেরাস গাছই, তবে এ এখনও শিশু, সামনে ওর মা বাবা এবং পুরো পরিবার মাথা তুলে দাঁড়িয়ে আছে। না যাই, আর খুব বেশি দেরি করব না, আমরা এখনও আমাদের যে অ্যাকচুয়াল ডেস্টিনেশন সেইখানেই পৌঁছাইনি, না জানি এখান থেকে আরও কতটা পথ আমাদের হাঁটতে হবে।
মনে হচ্ছে কাছাকাছি পৌঁছে গেছে জানেন তো। আজকে যেহেতু ছুটির দিন, একটু বেশ ভিড়ভাট্টাই আছে বলে মনে হচ্ছে, কারণ বাইরেটাতে দেখছি বেশ অনেকগুলো গাড়ি কিন্তু পার্ক করে রাখা আছে। সামার টাইমটাতে আসলে কিন্তু এই জায়গাটি আরও বেশি সুন্দর লাগতো। এখন তো সবকটি গাছই ন্যাড়া হয়ে গেছে, তবে যদি গ্রীষ্মকালটাতে বা শরৎকালে আসতাম তখন কিন্তু এই জায়গাটিতে সবকটা গাছে দেখতে পেতেন সবুজ পাতায় ভরা। চলে এসছি বলে মনে হচ্ছে জানেন তো। এই যে সামনে দেখুন welcome লেখা রয়েছে। জার্মান কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলো ইংলিশ ওয়ার্ডসের সাথে অনেকটাই সিমিলার, যার জন্য কিছু কিছু ওয়ার্ড হয়তো আমরা বুঝতে পারি জার্মান ভাষাটা না শিখেও। উফ, এই টোটাল জায়গাটি এত সুন্দর লাগছে আমার দেখতে, জানি না কেন, হয়তো আগে এরকম জায়গা দেখিনি বলেই ভালো লাগছে। আবার যারা এই জায়গাটি সবসময় দেখেন তাদের হয়তো ভালো লাগবে না। এই যে চলে এসেছি, সামনেও দেখছি একটা সেই আগের বার যেরকম দেখালাম অমনই একটা ওয়াচ টাওয়ার রয়েছে। জানি না এটাতে আবার কত টাকা করে চার্জ করছে, তবে যাই প্রাইস হোক না কেন আমাদের জন্য একটু বেশিই মনে হবে, তার কারণ আমরা সবসময় যেহেতু জার্মান ইউরোকে ইন্ডিয়ান কারেন্সিতে ট্রান্সফার করে সব কিছু আর কি কেনাকাটা করি। অনেকটা পথ হেঁটেছি তো এবার একটু বেশ ভালোই গরম গরম লাগছে, সেই কারণেই মাথা থেকে টুপিটা খুলে ফেলেছি। আর কি প্রচণ্ড রোদ্দুর উঠেছে দেখুন আজকে, মুখ ঠুক যেন একদম জ্বালিয়ে দেবে। এখানে আমাকে অভিজিৎ দেখাচ্ছিল যে আগের বারও কোন জায়গাতে এসে ছবি তুলেছিল। আমি যদিও এক বছরে অনেকবার ওকে বলেছি যে আমাকে এই জায়গাটিতে নিয়ে চলো, তবে ওর আর সময় হচ্ছিল না। আর এবার শিবমদা সুশ্রিতা ওরা আসাতে ওরাও যখন বলল, তাই ভাবলাম যে না, এবার জার্মানি ছাড়ার আগে একবার হলেও আমাকে এই জায়গাটি দেখতে আসতেই হবে। এই যে চলে এসেছে আমাদের ডেস্টিনেশন ট্রিপল কান্ট্রি পয়েন্ট। এখানে তিনটি দেশের আর কি সম্মিলন হয়েছে একসাথে একই জায়গাতে। তিনটি দেশ অর্থাৎ জার্মানি, নেদারল্যান্ড এবং হচ্ছে বেলজিয়াম। যদিও জার্মানিকে এখানে ডিউসল্যান্ড বলেই আর কি লেখা রয়েছে, মানে ডি দিয়ে নোটিফাই করা হয়েছে। আর এই তিনটি দেশের মধ্যে সবথেকে বড় কিন্তু ডেউসল্যান্ড, মানে হচ্ছে জার্মানি, তারপরে নেদারল্যান্ড আর বেলজিয়াম একদম ছোট্ট একটা দেশ। তবে ছোট্ট বলতে অতটাও ছোট নয়, জার্মানি এবং নেদারল্যান্ডের তুলনায় ছোট বলা যেতে পারে। আচ্ছা, আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে আমি এই সানগ্লাসটা কোথা থেকে কিনেছি। এই সানগ্লাসটা আমার জার্মানি থেকেই কেনা, আর এটা কেনা কিন্তু আমার H&M থেকে। এটা যেহেতু এখানকার থেকে কেনা এবং অফলাইন স্টোর থেকে কেনা, সেই কারণে যারা আমার কাছে এটার লিঙ্ক চেয়ে থাকেন আমি তাদেরকে লিঙ্কটা দিতে পারি না। তবে আজকে আমি বলে দিলাম যে এটা H&M থেকে কেনা। আপনারা অবশ্যই কলকাতা বা যে যেখানেই থাকেন না কেন সেখানকার H&M এর স্টোরে গিয়েও এরকম সানগ্লাস খুঁজতে পারেন, আশা করি পেয়ে যাবেন।
আর এখন আমরা এদিক ওদিক ঘুরতে ঘুরতে চলে এসেছি আর একটা ক্রনিফেরাস গাছের বাগানে। আর এখানে সারিবদ্ধভাবে কিন্তু প্রত্যেকটি যে গাছ দেখছেন প্রত্যেকটি এখানে ক্রিসমাস ট্রি। আমার মনে হয় এখানে এরা এই গাছটির মানে পার্টিকুলারভাবে চাষ করেন। আমি কোনোদিনও দার্জিলিং যাইনি, তবে সোশ্যাল মিডিয়ার থ্রু দিয়েই অনেকেই দেখি ছবি শেয়ার করেন যে লামহাটা বলে দার্জিলিংয়ের আশেপাশেই কোথাও একটি জায়গা আছে। ছবিতে দেখা সেই জায়গাগুলির সাথে জার্মানির এই জায়গাটির আমি অনেকটা বেশি কিন্তু সিমিলারিটি খুঁজে পাচ্ছি। অভিজিৎ, শিবমদা এবং সুশ্রিতাকেও আমি এই কথাটাই বলছিলাম।
তো এই জঙ্গলে একটা জিনিস, মানে আমরা এত ফ্রিলি যে ঘুরতে পারছি তার কারণ হচ্ছে এখানে কোনো সাপ নেই বা কোনো পোকামাকড়ও নেই, সেই কারণেই এত ফ্রিলি আমরা ঘুরতে পারছি। এটা কিন্তু প্রচণ্ড ঘন একটা জঙ্গল, জানি না কতটা ভিডিওতে আমি বোঝাতে পারছি, একটু ওই পাশটা নিয়ে দেখাও তাহলে বোঝা যাবে। আর এটা পুরোটাই
ওই জঙ্গলটির থেকে বেরিয়ে এমন একটি রাস্তা পড়ে, আর রাস্তাতে দাঁড়িয়ে আমরা অ্যাকচুয়ালি একটা রিলসের জন্য ভিডিও নিচ্ছিলাম। তখনই হঠাৎ করে দেখি যে দুইজন মানুষ এরকমভাবে ঘোড়ার ওপর চেপে আসছেন। দেখে তো আমার ভীষণই ভালো লাগছে। আর আমি সামনাসামনি মানে এত কাছের থেকে ঘোড়া বোধহয় এই প্রথম দেখলাম। এখানে একটি সাদা ঘোড়া এবং একটি কালো ঘোড়া, দুটো ঘোড়াই খুব সুন্দর লাগছে দেখতে। এবং সাদা ঘোড়াটি দেখে তো আমার একদম ইউনিকর্নের মতো লাগছিল। কি ভালো লাগছে না দেখতে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তবে যাই হোক না কেন বেলা এখন অনেকটাই হয়েছে, চলুন এবার কিছু খাওয়া দাওয়া করা যাক।
এই ট্রিপল কান্ট্রি পয়েন্টের এখানে প্রচুর ফুড কোর্ট টাইপের ছোট ছোট আছে, তবে এই জায়গাগুলিতে বোধহয় আজকে আর আমরা খেতে পারবো না, কারণ বাইরেটা প্রচণ্ড ঠান্ডা। এখানে বসে লাঞ্চ করাটা সত্যি খুবই দুষ্কর। ওখান থেকে দূরে চলে এসছে এইদিকে একটা ভালো রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে প্যানোরামা রেস্টুরেন্ট। এখানে ভেতরে বেশ সুন্দর হিটার চলছে, গরমে বসে বেশ ভালোভাবেই লাঞ্চটা করা যাবে। ওখানে যেহেতু খোলা আকাশের নিচে খুব বেশি হাওয়া দিচ্ছিল, আর আজকে তো প্রচণ্ড ঠান্ডা, শুরুতেই আপনাদেরকে বলেছি, সেই কারণেই এখানে আর কি আসা। এই রেস্টুরেন্টটা আমরা ওই ট্রিপল কান্ট্রি পয়েন্টে যাওয়ার সময়ই দেখেছিলাম। তো যাই হোক, এখানে আমরা মেনু কার্ড দেখে খাবার দাবার অর্ডার করারই চেষ্টা করছিলাম। যেহেতু জার্মানে লেখা রয়েছে সেই কারণে আমাদের বুঝতে স্বাভাবিকভাবে প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো। আমরা গুগল ট্রান্সলেটে ট্রান্সলেট করে করে সব কিছু দেখছিলাম, বাট আলটিমেটলি আমরা অর্ডার দিয়েছিলাম পমাস, যেটা অ্যাজ ইউজুয়াল আমরা যে কোনো জায়গায় গেলেই খাই। জার্মানিতে পমাস, নাগেটস এইগুলোই হচ্ছে সবথেকে সেফ খাবার। এটা বলার কারণ হলো বাকি যা যা ইউরোপিয়ান খাবার, মোস্টলি জার্মান খাবার মানে আমরা খেতে পারি না, এতটাই আর কি টেস্টলেস আমার মনে হয়। না থাকে নুন, না থাকে সবজি পাতি কোনো কিছু কুক করা, শুধু একটু বয়েল করে ওপর দিয়ে পেপার ছড়িয়ে আর কি দিয়ে দেয় মোস্টলি খাবারে, এক্সেপশনালও আছে। বাট আমি যত জায়গায় জার্মান খাবার খেয়েছি আমার একদমই ভালো লাগেনি, সেই কারণে এই এক প্লেট পমাস আর নাগেটস অর্ডার করেছি।
আর পমাস খেলে কিন্তু পেটটা বেশ ভালো মতোই ভরে যায়। এখানে আমরা চারজনে 4 প্লেট অর্ডার করেছিলাম, দুটো আগে দিয়ে গেছে, দুটো আবার পরে দিয়েছে। আমারটা দিতে একটু লেট করছিল বলে আমি আবার অভিজিতেরটা থেকে খাওয়া শুরু করে দিয়েছিলাম। এত খিদে পেয়ে গেছিলো, আসলে সারাদিন অনেকটা মতো হেঁটেছি তো সেই কারণেই বোধহয় এতটা খিদে পেয়ে গেছে। আর বেলাও প্রায় অনেকটাই হয়েছে, এখন ঘড়িতে বাজে কিন্তু প্রায় 3:30 মতো। এরপরে আর বেশি কোথাও ঘোরার কিছুই নেই, এবার আমরা চলে যাব, মানে যে পথে এসছিলাম সে পথেই আবার ফিরে যাব বাড়ি। জার্মানির মানুষেরা কিন্তু প্রচুর পরিমাণে কুকুর পোষে। ইভেন আমি এমনও দেখেছি যে একটা মানুষ সাথে তার 3টে কুকুর নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমার তো ভীষণই ভালো লাগে। আমরা বেশি দিন থাকলে হয়তো এখানে আমরা নিজেরাও একটা কুকুর কিনে নিতাম, তবে আমরা নিজেরাই যেহেতু এখনও কোনো জায়গাতে সেইভাবে স্টেবল না, সেই কারণে এখন এই এক্সট্রা জিনিসগুলো অ্যাভয়েড করে চলি। এই যে চলে এসছে আমরা বাস স্টপেজে, এটা হচ্ছে ভালস, এই জায়গাটির নাম হচ্ছে ভালস। এখান থেকেই আমরা বাসে করে যাব একদম আকেন অবধি। তবে আমরা চাইলে বাসে করে না গিয়ে হেঁটেও কিন্তু যেতে পারতাম, তবে আজকে আমরা প্রচণ্ড টায়ার্ড, সেই কারণেই বাসটাই নিয়ে নিলাম। আর আমাদের যেহেতু টিকিট মান্থলি করাই থাকে, সেই কারণে আর অন্য কোনো চাপ থাকে না। এই বিশেষ মুহূর্তগুলো আমি চেষ্টা করি যতটা সম্ভব ক্যামেরাবন্দি করে রাখার জন্য। আমার কিন্তু ভীষণ ভালো লাগে আমার নিজের পুরনো ভিডিওগুলোই যখন আবার দেখি, অনেক কথা মনে পড়ে যায়, সেই মুহূর্তগুলোতে আবারও যেন আমি ফিরে চলে যাই।
তো আমরা বাড়িতে চলে এসেছি। আজকে প্রচণ্ড হাঁটা হয়েছে, মানে এতক্ষণ বুঝতে পারিনি, পাটা যেই আর কি ঘরেতে এসে বসেছি তখন বুঝতে পারছি যে পাটা কতটা ব্যথা হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই জানাবেন ভিডিওটা কেমন লাগলো, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।